মাকামাত মোট কয় প্রকার? এক নম্বরে বায়াতি, এক নম্বরে কিতি, এক নম্বরে কিতি, এক নম্বরে বায়াতি, এক নম্বরে বায়াতি। মাকামাত মোট কয় প্রকার? মাকামাত মোট নয় প্রকার। মাকামাত মোট কয় প্রকার? মাকামাত মোট কয় প্রকার? মাকামাত মোট কয় প্রকার? এক নম্বরে বায়াতি, এক নম্বরে বায়াতি, দুই নম্বরে হিজাজি, দুই নম্বরে হিজাজি, দুই নম্বরে হিজাজি, দুই নম্বরে হিজাজি। এক নম্বরে বায়াতি, দুই নম্বরে হিজাজি, তিন নম্বরে নাহাওয়ান, তিন নম্বরে নাহাওয়ান, তিন নম্বরে নাহাওয়ান, তিন নম্বরে নাহাওয়ান, তিন নম্বরে কিওয়ান, তিন নম্বরে কিওয়ান, তিন নম্বরে নাহাওয়ান, তিন নম্বরে নাহাওয়ান, চার নম্বরে রস্ত, চার নম্বরে রস্ত, চার নম্বরে রস্ত, চার নম্বরে রস্ত, চার নম্বরে রস্ত। এক নম্বরে বায়াতি, এক নম্বরে কুন্তি, দুই নম্বরে হিজাজি, তিন নম্বরে নাহাওয়ান, চার নম্বরে রস্ত, এক নম্বরে বায়াতি, দুই নম্বরে হিজাজি, তিন নম্বরে নাহাওয়ান, চার নম্বরে রস্ত। মাকামাত মোট কয় প্রকার? মাকামাত মোট কয় প্রকার?
এক নম্বরে বায়াতি, দুই নম্বরে হিজাজি, তিন নম্বরে নাহাওয়ান, চার নম্বরে রস্ত, পাঁচ নম্বরে সিকা, পাঁচ নম্বরে সিকা। জোরে বলেন, পাঁচ নম্বরে কি? আরো জোরে বলেন তো। পাঁচ নম্বরে সিকা, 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 পাঁচ নম্বরে কোন কা? আরো জোরে বলেন। আচ্ছা, বিক্রমপুর প্লাজার এখানে দেখো জিনোম হসপিটাল আছে, এখান থেকে একটা রোড ঢুকছে, জিনোম হসপিটাল দেখছো? বিক্রমপুর প্লাজার উল্টো পাশে। হ্যালো, জিনোম বিক্রমপুর প্লাজার উল্টো পাশে, তাকাও ডান দিকে তাকাও, বিক্রমপুর প্লাজা থেকে ডান দিকে। হ্যাঁ, জিনোম হসপিটাল দেখছো? হ্যাঁ, এখান থেকে যে রোড ঢুকছে এখানে অটো রিক্সাকে বলো আমি দারোগাবাড়ি রোড যাবো, তিরিশ টাকা ভাড়া নেবে, নিয়ে আসবে। দারোগাবাড়ি রোড সানফ্লাওয়ার স্কুল, এখানে আসো। দারোগা, পুলিশের দারোগা চিনো? দারোগাবাড়ি রোড সানফ্লাওয়ার স্কুল, হ্যাঁ সানফ্লাওয়ার স্কুল, হ্যাঁ এখানে আসো। হ্যাঁ, তাহলে এই যে মাকামাত মোট কয় প্রকার? এক নম্বরে বায়াতি, দুই নম্বরে হিজাজি, তিন নম্বরে নাহাওয়ান, চার নম্বরে রস্ত, পাঁচ নম্বরে সিকা, পাঁচ নম্বরে কোনকা, পাঁচ নম্বরে কোনকা, ছয় নম্বরে সবা, ছয় নম্বরে সবা, ছয় নম্বরে সবা, ছয় নম্বরে কোন বা, ছয় নম্বরে কোন বা, ছয় নম্বরে সবা, ছয় নম্বরে সবা, ছয় নম্বরে সবা, ছয় নম্বরে সবা, সাত নম্বরে আজম, সাত নম্বরে আজম, সাত নম্বরে কি জাম, সাত নম্বরে কোন জাম, সাত নম্বরে আজম, সাত নম্বরে কি জাম, সাত নম্বরে কি জাম, সাত নম্বরে আজম, সাত নম্বরে কি জাম। আরো জোরে বলেন তো।
আরো জোরে বলেন কি? আট নম্বরে জেহারকা, আট নম্বরে জেহারকা, আট নম্বরে জেহারকা, আট নম্বরে জেহেরকা, নয় নম্বরে কুর্দ, নয় নম্বরে কুর্দ, নয় নম্বরে কুর্দ, এক নম্বরে বায়াতি, দুই নম্বরে হিজাজ, তিন নম্বরে নাহাওয়ান, চার নম্বরে রস্ত, পাঁচ নম্বরে সিকা, ছয় নম্বরে সবা, সাত নম্বরে আজাম, আট নম্বরে জেহেরকা, নয় নম্বরে কুর্দ। মাকামাত মোট কয় প্রকার? এক নম্বরে বায়াতি, দুই নম্বরে হিজাজি, তিন নম্বরে নাহাওয়ান, চার নম্বরে রস্ত, পাঁচ নম্বরে সিকা, ছয় নম্বরে সবা, সাত নম্বরে আজাম, আট নম্বরে জেহেরকা, নয় নম্বরে কুর্দ। মাকামাত মোট কয় প্রকার? মাকামাত মোট নয় প্রকার। কয় প্রকার? মাকামাত মোট কয় প্রকার? এক নম্বরে বায়াতি, এক নম্বরে বায়াতি, দুই নম্বরে হিজাজি, দুই নম্বরে হিজাজি, তিন নম্বরে নাহাওয়ান, তিন নম্বরে নাহাওয়ান, চার নম্বরে রস্ত, চার নম্বরে কি, পাঁচ নম্বরে সিকা, হ্যাঁ পাঁচ নম্বরে সিকা, ছয় নম্বরে সবা, সাত নম্বরে আজম, আট নম্বরে জেহেরকা, আট নম্বরে কিকা, নয় নম্বরে কুর্দ।